গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও ফিজিক্যালি অনেকটাই ভালো আছি। এখন সব কাজটা সাইরা আইয়া পড়ছি। ব্রেকফাস্ট আজকে অ্যাকচুয়ালি সব কিছু ধোয়া মোছা সব কিছু করা হয়েছে, তো সব কিছু শেষ কইরা মর্নিং সেশনও জয়েন করছি। অ্যান্ড এখন আইছি পিহু খাইব ম্যাঙ্গো শেক, তো এই যে ম্যাঙ্গো শেক বানানোর লেগা ম্যাঙ্গো নিয়ে আনিছি। তো এখন mango milk shake আজকে পিহুর ব্রেকফাস্ট। তো আর খাওয়ান তো ভাত এখন দিতাম না, একসঙ্গে খাইবো, কেন কি মাঝে সাঝে আমি একটু স্কিপ করি, কেননা নাইলে তো মানে অনেক সময় খাইতে চায় না। ম্যাঙ্গো মিল্কশেক বা বানানা মিল্কশেক খাইলে ফুল মানে পেটটা ভরা থাকে। তো চলেন বানাইলাই mango milkshake. দেখা হইতাছে মিল্কশেক বানানোর পর পিহু যখন খাইব। সো বন্ধুরা, এই যে milkshake, mango milkshake ready for my princess. তো বরাবর আজকে এটা হইল গিয়া বুধবারের ব্রেকফাস্ট। সো কারা কারা mango milkshake পছন্দ করেন, খুব টেস্টি, আপনারাও ঘরে বানায় খান। তো চলুন দিয়া দেই পিহুরে mango milkshake. So বন্ধুরা, এই যে milkshake, mango milkshake ready for my princess. তো বরাবর আজকে এটা হইল গিয়া বুধবারের ব্রেকফাস্ট। সো কারা কারা mango milkshake পছন্দ করেন, খুব টেস্টি, আপনারাও ঘরে বানায় খান। তো চলুন দিয়া দেই পিহুরে mango milkshake. তো এদিকে দেখেন, মানে বয়ার টাইম নাই, মিক্সির আওয়াজ পাইয়া সেরা দৌড়াই আইছে। তো এই যে মিল্কশেক, আর এদিকে দেখেন ওনার বস্ত্র। তো সকালবেলা পিহুর mango milkshake.
Sofa, sofa দেখাও।
কেমন মাম্মা, টেস্টি? টেস্টি আছে? হ্যাঁ, ভালো হয়েছে? ওকে, সো পি লো, ठीक है, अच्छा है। তো পিহুর ব্রেকফাস্ট, বুধবারের breakfast, mango milkshake. তো বন্ধুরা, এদিকে দেখলেন যে পিহু মিল্কশেক নিল, নেওয়ার পর এদিকে রান্না বয়া দিছি, ভাতও বয়া দিছি। আমি যে কইছি যে ভাত এখন দিতাম না, তো ওনার খিদা পাইয়া গেছে, কইতাছে যে ভাত দেওয়ার লেগা। তো ভাত বয়াইছি, এদিকে একটু চাটনি করমু টমেটোর। তো আজকে চাটনি আর ইয়ে দিয়া দিমু, ভিন্ডি ভাজি দিয়া দিমু পতিদেবের খাওয়ান। স্কুলে তো গেছে গা, এখন আবার সেই রুটিন যে স্কুলে খাবার নিয়া যাইতে লাগবো। তো আমি এই যে ইয়ে করতেছি এখন টমেটো চাটনির লেগা, সর্ষে দিয়া করমু চাটনিটা। তো প্রথম আমি তেল গরম হয়ে গেছে, এখন সর্ষেটা দিয়ে এলাম।
কয়েকটা কারি পাতা। টমেটোর সঙ্গে অল্প একটু আলুও দিয়ে লাইছি, এটা যাতে বাড়ে, কারণ দুই বেলা তো ইয়ে করতে লাগবো। এখন দিয়ে লাইমু টমাটার। সিম্পল কইরা করতাছি। আবার বৃষ্টি ভাব হইছে, বৃষ্টি আয়া পড়তেছে। এখন একটু দিয়ালাম স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা তো দিছি, দিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। তো হইতে থাকুক চাটনিটা। এখন আমি আটা মাখমু, ভিন্ডি কাটমু, সব রেডি করে লামু এক এক কইরা। বন্ধুরা, এই যে রান্না টান্না শেষ, এদিকে টিফিনও বইরা লাইছি। এই যে টমেটো চাটনি, এদিকে হইছে ভিন্ডি ভাজি, আর এখানে আছে রুটি। তো এখন খাবার কি কইরা নিয়ে যাইতাম, এত বৃষ্টি পড়তাছে, এদিকে আইন দেখাই। এই যে দেখেন কি বৃষ্টি পড়তাছে, একদম পুরা কুয়াশার মতো। এই যে অনেক বৃষ্টি। কিভাবে যামু, এর মধ্যে তাইও আছে। বৃষ্টি কোন সময় কমবো জানি না, আদৌ নিয়ে যেতে পারমু কিনা এটাও জানি না, যদি যাই তো কইমু। তো বন্ধুরা, এই যে আমি এখন খাওয়ান দিয়ে আইছি, দেরি হয়েছে, এখন বাজে যেতেছে গা 2টা। এই দেখেন পুরা ভিজা শেষ একদম। আমি রেইনকোটও নিছি না এইবার কেরে, ডিউটি উটির এত ইয়ে নাই তো, বাট নিতে লাগবো, আছে পুরানো, তো আমরা প্রত্যেক বছরই নেই। এবার আমারও নেওয়ান লাগবো। আর কন্টিনিউয়াসলি বৃষ্টি, তো এখন ভিজা আইছি, আর একটু সবজিও আনছি, মানে পুরা মাথা টাথা ভিজা গেছে গা।
গুড়ি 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 অনেক বৃষ্টি হইতাছে। এই যে বন্ধুরা, সবজি আনছি, এদিকে দেখেন পটল, দইন্যা পাতা। এই যে এখন দেখেন সবজির কি দাম, এইটুকু দইন্যা পাতার আটি, এটার দাম 40 টাকা। এরপরে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, এদিকে আনছি লঙ্কা, শসা আছে, আদা, সব কিছু আনলাম। এমন বৃষ্টি, ভিজা ভিজা, মানে এই বৃষ্টির লেগা সবজি বাজার হইতাছে না। তো এখন আওয়ার সময় আনছি, এইটুকু বিনস আনছি, এইটুকু বিনসের দাম 25 টাকা। তো এখন সবজিটিরে একটু গুছাই লাইতাছি, এদিকে রান্না একটু বয়াই দিছি, সবজি আসলো না, নিরামিষ আমরচা বয়াইছি। এরপরে রান্না হইলে পরে খামো। আজকে খাওন টাওন সব দেরি, এই বৃষ্টির লেগে সব কিছু দেরি হয়ে গেছে গা। তো বন্ধুরা, এই যে আমার আজকে দেরি হয়ে গেছে গা বৃষ্টির লেগে, আর ঘরে সবজি আসলো, যেডি আসলো অনির্বাণরে কইরা দিছি। আর খাবার দিয়ে আওয়ার সময় আমি সবজি বাজার করে আনছি, আইনা অন দইন্যা পাতা বাটা আর নিরামিষ আমরচা করছি, অন দইন্যা পাতা আর ভাত অল্প, ভাত দিয়েই খাইয়া লইতাছি, মানে আমার আর সহ্য হইতাছে না, অনেক লেট হয়ে গেছে গা আজকে। এমন বৃষ্টি, মানে কিতা কইতাম। ধনিয়া পাতা বাটার মধ্যে লঙ্কাও দিছি। দাঁড়াও, খাও আস্তে আস্তে। ওদিকে দেখেন, পিহুরে দেখাইতেছে, পিহু কিতা করে। এই যে দেখেন পিহুরানি লঙ্কা বাটা খাইবো তাই, তাই লঙ্কা বাটা, তাই ধনিয়া পাতা বাটারে কইব লঙ্কা বাটা। আর এত ঝাল হইছে, কানাদা ধোয়া বাইরিতেছে আমারই, তাই লঙ্কা বাটা খাইব। তো নিজে হাতে খাইয়া লাইতাছে লঙ্কা বাটা দিয়া। বন্ধুরা, দেখতাছেন নি কেমনে খায় নিজে হাতে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।